নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আজকে সকাল থেকে সন্দেশখালিতে রীতিমতো আগুন জ্বলছে। আপনারা জানেন, গত এক মাস হয়ে গেছে শাহজাহানকে ধরতে পারছে না, না ধরতে পারছে ইডি, না ধরতে পারছে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জির প্রশাসন, কেউ না, না সেন্ট্রাল গভর্নমেন্ট, না রাজ্য সরকার, কারোরই হাতের নাগালে আসছে না শাহজাহান। অথচ শাহজাহান কিন্তু বারবার করে কলকাতা হাইকোর্টে, বিভিন্ন কোর্টে তিনি কিন্তু জামিনের আবেদন করছেন। কলকাতা হাইকোর্টে যদিও বারবার করে তার জামিনের আবেদন খারিজ হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু বিভিন্ন কোর্টে তিনি কিন্তু একের পর এক মামলা করছেন। আর আজ সকালবেলায় গ্রামের মহিলা রীতিমতো আগুন জ্বালিয়ে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভকারীরা অভিযোগ করছে যে গায়ের জোরে গ্রামবাসীদের কয়েকশো বিঘা জমি দখল করেছে তৃণমূল নেতা শিবু হাজরা। এবং এই শিবু হাজরা শুধু দখল নয়, গ্রামের যে জায়গা দখল করেছে, ধানের যে চাষাবাসের যে জমি, সেই জমি যে দখল করেছে তা নয়, জোর জবরদস্তি করে গ্রামের মানুষকে দিয়ে সেই জমিতে কাজ করাবার পর পয়সা দেয় না। শুধু তাই নয়, পয়সা তো দিচ্ছে না, তারপরেও তাদেরকে ডেকে এনে নানান রকমের অত্যাচার, নানান রকমের হামলা, নানান রকম যা নয় তাই কিন্তু এই কয়েক বছর ধরে রীতিমতো চালাচ্ছে। এবং এর মাথা কিন্তু অ্যাকচুয়ালি শাহজাহান। আপনারা জানেন যে শিবু হাজরা হচ্ছে এই শাহজাহানের একেবারে কাছের লোক। সেই শিবু হাজরা এত জমি কোথা থেকে পেল? বিঘা বিঘা জমি সন্দেশখালিতে তার নামে, এবং সেই জমিতে রীতিমতো খামার চালাচ্ছেন। এবং সেই খামারে আজকে গ্রামের কয়েকশো মহিলা জমায়েত হয়ে প্রথমে আন্দোলন করে, তারপর সেখানে আগুন ধরিয়ে দেয়। এবং সেই আগুন কিন্তু এই মুহূর্তে আমরা দর্শক আপনাদের দেখাচ্ছি একটি ছবি, সেই ছবিতে দেখতে পাবেন যে দাউ দাউ করে আগুন জ্বলছে। মানে বাংলাতে হচ্ছেটা কি? আমরা বারবার করে বলছি দর্শক, এক্সক্লুসিভ নিউজ এটা, যে সন্দেশখালিতে এই মুহূর্তে যেভাবে আগুন জ্বলছে, এই আগুন কিন্তু পশ্চিমবঙ্গের চারিদিকে যে কোনো মুহূর্তে ছড়িয়ে যেতে পারে। তাই দর্শক আপনাদেরকে বলছি যে ইমিডিয়েট বেসিস রাজ্য সরকার যদি এর কন্ট্রোল করতে না পারে, সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত ইমিডিয়েট কন্ট্রোল করতে হবে। এবং তাই নয়, 356 ধারা যদি লাগু করা যায় রাজ্যে, তাহলে কিন্তু এই মুহূর্তে রাজ্যবাসী সুরক্ষিত থাকবে। তা না হলে রাজ্যে যে কোনো সময়, আপনারা দেখেছেন যে আমরা ইতিমধ্যে একটি নিউজ দিয়েছি, যে নিউজে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু রীতিমতো মানে একেবারে মানে যেটা প্রকাশ করছে যে একটা ভয়ানক জায়গায় চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ। বাইরে থেকে বন্দুক আসছে, সেই বন্দুকের টাকা কে দিচ্ছে, এই নিয়ে কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আর আজকে আমরা দেখছি কি সন্দেশখালিতে একেবারে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এইভাবে যদি চলতে থাকে এবং ভোটের আগে আগামী মানে এপ্রিল মাসেই 15 তারিখের মধ্যেই ভোট শুরু হয়ে যাবে, আর তার আগে যদি এই জিনিস চলতে থাকে তাহলে কিন্তু রাজ্যে একেবারে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে এবং এই অবস্থা কন্ট্রোল করতে পারে একমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য পুলিশের দ্বারা কিন্তু এটা হবে না। এবং কলকাতা হাইকোর্টের থেকে গতকাল প্রধান বিচারপতি রীতিমতো বলেছেন এনআইএকে 4 সপ্তাহের অর্ডার দিয়েছে। 4 সপ্তাহের মধ্যে তাকে বলা হয়েছে যে হলফনামা দিয়ে জানাতে কি কি তদন্ত করা যেতে পারে, মানে এই যে বাইরে থেকে বন্দুক আসছে, এই বন্দুক কিভাবে আসছে, কে টাকার যোগান দিচ্ছে, এই নিয়ে কিন্তু 4 সপ্তাহ একটা সময় দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর আজকে যেভাবে সন্দেশখালি জ্বলছে তাতে দর্শক একটা জিনিস পরিষ্কার, সারা পশ্চিমবঙ্গে কিন্তু যে কোনো সময় এইভাবে চলতে থাকবে। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।